সম্মানিত উপস্থিতি, book lover চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম পোড়া কালাম কিতাব। দর্শক, সম্পূর্ণ কুফরি কালামের এই বইটা, সম্পূর্ণ বইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অরিজিনাল এই পোড়া কালাম কিতাবটা আপনারা নিতে চাইলে অগ্রিম 200 টাকা দিয়ে বইটি অর্ডার করতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই মূল্যবান বইটি নিতে চান অবশ্যই ভিডিওতে আপনারা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল বইটা চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এরকম ব্ল্যাক ম্যাজিক এবং ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।